আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা আরও নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের অষ্টম অধ্যায়ের লেকচার 2 নিয়ে আলোচনা করব। সো আজকের ক্লাসে আমরা যেই বিষয়গুলো আলোচনা করব, আমি খাজনা তত্ত্বে গত ক্লাসে খাজনার প্রারম্ভিক ধারণা কেন দিতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব হচ্ছে খাজনার প্রকারভেদ নিয়ে। সো আজকের ক্লাস আমরা যে বিষয়টা আলোচনা করব, প্রথমে একটু মনোযোগ দিতে হবে। দেখো, খাজনা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মোট খাজনা, একটা হচ্ছে নিট খাজনা। তাহলে খাজনা কয় ধরনের? খাজনা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মোট খাজনা, একটা হচ্ছে নিট খাজনা। তাহলে একটু আমার সাথে বলতে হবে, সবাইকে একটু আমার সাথে বলতে হবে যে খাজনা কয় ধরনের? খাজনা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মোট খাজনা, একটা হচ্ছে কি নিট খাজনা। তাহলে খাজনা কয় ধরনের পাচ্ছি? দুই ধরনের পাচ্ছি, একটা হচ্ছে মোট, একটা হচ্ছে কি নিট খাজনা। আচ্ছা, এখন আমরা একটু দেখব মোট খাজনা কাকে বলা হয় আর নিট খাজনা কাকে বলা হয়, উভয়ের মধ্যে পার্থক্য, এই বিষয়গুলো একটু আমরা সবান্ধবে সবাই একই সাথে দেখব। আচ্ছা, প্রথমে একটু আমরা দেখি। দেখো, মোট খাজনা, মোট খাজনা দেখো, কোনো বাড়ি ব্যবহার করার জন্য বাড়ির মালিককে যে খাজনা দেওয়া হয়, এর মধ্যে বাড়ি তৈরি করার জন্য যে মূলধন খাটানো হয়েছে তার সুদ, মালিকের তত্ত্বাবধানের মজুরি এবং যেই ভূমির উপর বাড়ি নির্মাণ করা হয়েছে তাই তার খাজনা থাকে। তাহলে একটু আমি বিষয়টা কনসেপ্টটা তোমাকে ক্লিয়ার করি। দেখো, আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে একটা বাড়ির ব্যবহার করার জন্য বাড়ির মালিক, আমি বাড়িটা ব্যবহার করছি, কিন্তু বাড়ির মালিক কি করেছে দেখো, বাড়ির মালিককে খাজনা, যে খাজনা দেওয়া হয় এর মধ্যে বাড়ি তৈরি করার জন্য মূলধন কাটানোর জন্য অর্থ দেওয়া হয়, সুদ দেওয়া হয়, তত্ত্বাবধানের জন্য মজুরি দেওয়া হয়, মজুরি কি দেওয়া হয়, মজুরি দেওয়া হয়, এবং অন্যান্য আরও কিছু বিষয় আমরা দেখতে পাই। ভূমি বা বাড়ি ব্যবহারের জন্য ব্যবহারকারী একটি নির্দিষ্ট সময় ভূমি বা বাড়ির মালিককে যেই পরিমাণ নির্দিষ্ট অর্থ প্রদান করে তাকে বলা হচ্ছে মোট খাজনা। একটু সচেতনভাবে চিন্তা করো, মনে করো আমরা গত ক্লাসে এই বিষয়টা বলেছি। দেখো, এই যে মনে করো এটা একটা জমি আর কি, এটা একটা জমি, এটা জমি হোক বাড়ি হোক একই কথা। এই জমিটা আমি যদি একটু বলি এক নাম্বার বিষয়, দেখো এই জমিটা উর্বর করার জন্য বা সমৃদ্ধ করার জন্য বা হচ্ছে আনুষ্ঠানিক ব্যবহারের জন্য, এটার জন্য হচ্ছে এটার মালিক যিনি, ভূমির জমির মালিক যিনি, তিনি কিন্তু অনেক টাকা খরচ করে, তাহলে আমাকে সেই অর্থগুলো দিতে হয়, মানে আমাকে সেই অর্থ পরিশোধ করতে হয়। আবার এটা যদি মনে করো কোনো একটা, যেমন এখানে বাড়ির কথা বলেছে, যদি বাড়ি হয় তাহলে ওই বাড়ির জন্য কিন্তু অনেক সময় তত্ত্বাবধানের জন্য মজুরি প্রদান করতে হয়। এই সবগুলো মিলে মানে যত খরচ আসে এই সবগুলো মিলে যে অর্থ দাঁড়ায় সেটা হচ্ছে মোট খাজনা। সেটা কি খাজনা? মোট খাজনা। তাহলে দেখো যে আমরা পাচ্ছি হচ্ছে এই খাজনা ভূমি বা বাড়ির মালিক তার ভাড়াটের সঙ্গে পূর্ব চুক্তি মতো স্থির করা হয় বলে একে চুক্তিবদ্ধ খাজনাও বলা হয়। তাহলে মোট খাজনাকে আমরা অনেক সময় চুক্তিবদ্ধ খাজনাও বলতে পারি। তাহলে মোট খাজনা বলতে আমরা আসলে কি বুঝলাম?
মোট খাজনা বলতে আমরা কি বুঝলাম একটু দেখো। দেখো মোট খাজনা হচ্ছে, মোট খাজনা একটা সূত্র দিয়ে তুমি সব পুরোটা দাঁড় করাতে পারবে। দেখো জমির বিশুদ্ধ খাজনা, জমির বিশুদ্ধ খাজনা মানে শুধু জমির মূল্য বাড়ার কারণে যেই অর্থ পরিশোধ করতে হয় সেটা হচ্ছে ভূমির খাজনা। 2 নাম্বার মূলধনের সুদ দিতে হয়, মূলধন নিলে মূলধনের সুদ দিতে হয়, শ্রমিকের মজুরি দিতে হয়, তারপর হচ্ছে মালিক কর্তৃক সরকারকে প্রদত্ত কর দিতে হয়, সংগঠনের ঝুঁকি বহনের জন্য মুনাফা দিতে হয়। এই সবগুলোর সমষ্টি হচ্ছে কি মোট খাজনা। এখন কি বিষয়টা ক্লিয়ার? দেখো একটু আগে হয়তো তোমার কাছে জটিল মনে রাখা হতে পারে, কিন্তু আমি সেজন্য প্রতিটা স্লাইডে তোমাদের প্রতিটা বিষয় ভেঙে ভেঙে আলোচনা করার জন্য সুযোগ রেখেছি। দেখো তাহলে মোট খাজনা হচ্ছে জমির বিশুদ্ধ খাজনা। মনে করো জমির বিশুদ্ধ খাজনা মানে কোনটা? ওই জমির মূল্য অতিরিক্ত মানে বাড়ার কারণে, জমির মূল্য বৃদ্ধির কারণে যে অর্থ প্রদান করতে হয়। মনে করো এখানে আমি জমির জন্য দিলাম হচ্ছে 10,000 টাকা। কত হাজার দিলাম? 10,000 টাকা। তাহলে জমির বিশুদ্ধ খাজনা এটা কত হাজার? 10,000 টাকা। তারপর 2 নম্বর হচ্ছে মূলধনের সুদ। মূলধন ব্যবহারের জন্য মনে করো মূলধনের সুদ দিলাম হচ্ছে 5,000 টাকা। এরপর হচ্ছে শ্রমিকের মজুরি, শ্রমিকের মজুরি দিলাম মনে করো আমি হচ্ছে 2,000 টাকা, 2,000 টাকা। তারপর হচ্ছে মালিক কর্তৃক সরকারকে প্রদত্ত কর, গভর্নমেন্টকে ট্যাক্স দিলাম মনে করো 1,000 টাকা। আর সংগঠনের জন্য মুনাফা দিতে হচ্ছে মনে করো 1,000 টাকা। এই সবগুলোর যোগফল হচ্ছে মোট খাজনা। তাহলে মোট খাজনার বিষয়টা একেবারে ক্লিয়ার। আমি মনে করব হচ্ছে মোট খাজনার এই কনসেপ্টটা তুমি একেবারে ক্লিয়ার করে নিতে পেরেছো। তাহলে মোট খাজনা বলতে আসলে কি বোঝাচ্ছে? জমির বিশুদ্ধ খাজনা, মূলধনের সুদ, শ্রমিকের মজুরি, মালিক কর্তৃক সরকারকে প্রদত্ত কর আর সংগঠনের ঝুঁকি গ্রহণের জন্য মুনাফা, এই সবগুলো বিষয় মিলেই হচ্ছে কি তোমার হচ্ছে মোট খাজনা। তাহলে মোট খাজনা বিষয়টা আশা করি তোমাদের সবার ক্লিয়ার হয়েছে। চলো এখন আমরা দেখব হচ্ছে নিট খাজনা বলতে আসলে কি বোঝায়। দেখো মোট খাজনার কনসেপ্টটা ক্লিয়ার। দেখো এখন আমরা নিট খাজনা দেখবো। দেখো নিট খাজনা কেবল উৎপাদন কাজে ভূমি ব্যবহার করার জন্য ভূমির মালিককে প্রদত্ত পারিতোষিককে বোঝায়। তার মানে ওই যে একটু আগে আমরা দেখলাম না প্রথম এক নাম্বার, মানে ভূমির জন্য বিশুদ্ধ যে খাজনা, মানে শুধুমাত্র ভূমির জন্য যেটা দেওয়া হয়, এই ভূমির জন্য যেটা দেওয়া হয় এটাকে আমরা বলবো হচ্ছে নিট খাজনা। আসো মোট খাজনা হতে মূলধনের সুদ বাদ দিবা, বাড়ি তত্ত্বাবধানের মজুরি বাদ দিবা, ঝুঁকি গ্রহণের জন্য মুনাফা বাদ দিবা, যে অর্থ প্রদান করা হয় তাকে মানে মুনাফা বাদ দিয়ে যে অর্থ প্রদান করা হয় তাকে বলা হচ্ছে নিট খাজনা বা অর্থনৈতিক খাজনাও বলা হয়। তাহলে নিট খাজনা, এই নিট খাজনা আরেক নাম আমরা কি বলতে পারবো? সেটা হচ্ছে অর্থনৈতিক খাজনা। তাহলে নিট খাজনা আরেক নাম কি হবে? সেটা হচ্ছে অর্থনৈতিক খাজনা। তাহলে নিট খাজনা আরেক নাম হচ্ছে অর্থনৈতিক খাজনা। তাহলে নিট খাজনা আরেক নাম কি হবে? অর্থনৈতিক খাজনা। তাহলে দেখো মোট খাজনা মানে হচ্ছে সবগুলা যোগফল, মোট খাজনা মানে কি সবগুলা যোগফল, আর নিট খাজনা হচ্ছে শুধু জমির মূল্য বৃদ্ধির জন্য যেটা দেওয়া হয়। তাহলে মোট খাজনা হচ্ছে সবগুলা যোগফল আর নিট খাজনা হচ্ছে শুধু জমির মূল্য বৃদ্ধির জন্য যে অর্থ প্রদান করা হয় তাকে আমরা বলবো হচ্ছে নিট খাজনা। দেখো নিট খাজনার মধ্যে মোট খাজনার মতো বিভিন্ন উপাদান মিশ্রিত থাকে না।
কেবল ভূমি ব্যবহার বাবদ যে অর্থ প্রদান করা হয় তাকে বলা হচ্ছে নিট খাজনা বা হচ্ছে তোমার অর্থনৈতিক খাজনা। তাহলে আমরা একটা বিষয়ে উপনীত হতে পারলাম, মোট খাজনার মধ্যে ভূমির মূল্যের জন্য, মূলধনের সুদের জন্য মজুরি প্রদান করতে হবে, সংগঠনের জন্য মুনাফা প্রদান করতে হবে, এটা হচ্ছে মোট খাজনা, ওভারঅল সব কিছু দিতে হয়। আর নিট খাজনা বা অর্থনৈতিক খাজনা হচ্ছে শুধু জমির মূল্য বাবদ যে অর্থ পরিশোধ করতে হয়, যে অতিরিক্ত অর্থ পরিশোধ করতে হয়, সেটা হচ্ছে নিট খাজনা। তাহলে নিট খাজনা সূত্রটা কি দেখো, নিট খাজনা সমান মোট খাজনা থেকে, নিট খাজনা সূত্রটা হচ্ছে নিট খাজনা থেকে, নিট খাজনা সূত্রটা হচ্ছে মোট খাজনা থেকে মূলধনের সুদ বাদ দিবা, শ্রমিকের মজুরি বাদ দিবা, সরকার কর্তৃক প্রদত্ত কর বাদ দিবা, সংগঠনের ঝুঁকি বাদ দিবা, সবগুলো বাদ দেওয়ার পরে যেটা পাবা সেটা হচ্ছে নিট খাজনা। তাহলে নিট খাজনা মানে হচ্ছে শুধু জমির মূল্যের জন্য, কোনটা? শুধু জমির মূল্যের জন্য, মানে ভূমির জন্য আর কি, জমির মূল্যের অতিরিক্ত অর্থ যেটা দিতে হয়, মানে ভূমির যেটা মূল্য দিতে হয় আর কি, ভূমির যেটা অতিরিক্ত দাম দিতে হয়, এটাই আমরা কি বলবো, নিট খাজনা বলবো। আর এই ভূমির মোট মূল্য, এই যে নিট খাজনা, এই নিট খাজনার সাথে মূলধনের সুদ, শ্রমিকের মজুরি, মালিক কর্তৃক সরকারকে প্রদত্ত কর, সংগঠনের ঝুঁকি, সবগুলো যদি একসাথে দিতে পারো তখন তাকে তুমি বলবো হচ্ছে মোট খাজনা। আর মোট খাজনা থেকে সবগুলো বাদ দিলে নিট খাজনা, নিট খাজনার সাথে সবগুলো যোগ করলে মোট খাজনা। মানে একটা সূত্র দিয়ে কিন্তু সবগুলো তুমি বের করতে পারবা, এটা ইজিলি কাজ। এগুলো কিন্তু এমসিকিউতে আসবে এবং তুমি প্রয়োগমূলক প্রশ্নেও এই বিষয়গুলো তুমি দেখবা, এটা অহরহ তুমি দেখবা। চলো আমরা একটু দেখে আসি মোট খাজনা এবং নিট খাজনার মধ্যে কিছু পার্থক্য। আমরা একটু কিছু পার্থক্য দেখে আসবো, আর সবাই একটু পার্থক্যগুলো দেখলে তোমাদের কি ক্লিয়ার হবে। দেখো আমি পরীক্ষায় তোমাদেরকে রিকোয়েস্ট করব এভাবে একটু পার্থক্যের বিষয়গুলো লেখার জন্য। দেখো আমি মাঝখানে দিলাম হচ্ছে পার্থক্যের বিষয়, এই পাশে দিলাম মনে করো নিট খাজনা, এই পাশে মোট খাজনা, তুমি যেরকম ইচ্ছা দিতে পারো, আগে পরে কোনো আপত্তি নেই, তবে এভাবে করে লিখবা তাহলে কাঙ্ক্ষিত নাম্বার অর্জন করতে পারবা। দেখো এক নাম্বার আমরা দিলাম হচ্ছে সংজ্ঞাগত পার্থক্য। দেখো তাহলে সংজ্ঞাগত কি, দেখো কোনো ভূমি বা বাড়ি ব্যবহারের জন্য ব্যবহারকারী একটি নির্দিষ্ট সময়ে ভূমি বা বাড়ির মালিককে যে পরিমাণ অর্থ প্রদান করে তাকে বলা হচ্ছে মোট খাজনা। এখানে সুদ দিতে হবে, তারপর হচ্ছে সংগঠনের জন্য মুনাফা দিতে হবে, সব কিছু দিতে হবে। আর মোট খাজনা থেকে মূলধনের জন্য দেওয়া সুদ, দেখাশোনার জন্য মজুরি, তারপর হচ্ছে ঝুঁকি বহনের জন্য মুনাফা বাদ দিলে শুধু ভূমি ব্যবহার বাবদ ভূমির মালিককে যে অর্থ প্রদান করতে হয় তাকে বলা হচ্ছে নিট খাজনা বা তাকে বলা হয় অর্থনৈতিক খাজনা। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। চলো আমরা একটা সূত্র দেখি, মানে এটা পার্থক্য, সূত্রগত পার্থক্য। মোট খাজনা সূত্র হচ্ছে খাজনা মানে নিট খাজনা প্লাস, এটা হচ্ছে নিট খাজনা প্লাস মূলধনের সুদ, শ্রমিকের মজুরি, কর, সংগঠনের মুনাফা, এই সবগুলা। আবার নিট খাজনা কেমনে পাবা? মোট খাজনা বিয়োগ হবে যেটা, মোট খাজনা বিয়োগ, মোট খাজনা বিয়োগ শ্রমিকের মজুরি, কর, সংগঠনের মুনাফা, এই সবগুলো বিয়োগ করলে যেটা পাবা।
তাহলে মোট মানে সবগুলো যোগফল, আর নিট খাজনা হচ্ছে মোট খাজনা থেকে সবগুলো বিয়োগ করে দিবা, তাহলে আশা করি পেয়ে যাবা। তাহলে মোট বললে তো গ্রস, গ্রস মানে সবগুলো যোগ, আর নিট বললে তখন কি দিবা, বিয়োগ দিবা। আওতা ও পরিধি, আওতা ও পরিধি দেখো মোট খাজনার আওতার পরিধি ব্যাপক, এটা বৃহৎ, কারণ এখানে সবগুলো যোগ হয়। আর নিট খাজনার আওতা ও পরিধি হচ্ছে ক্ষুদ্র। 4 নম্বর পয়েন্ট পরিমাপ। মোট খাজনা পরিমাপ সহজ, যেহেতু সবগুলো যোগ করতে হয় তাহলে কাজটা সহজ। আর নিট খাজনা তুলনামূলক একটু কঠিন। কঠিন কেন? ওই শুধুমাত্র ভূমিটা দিতে হয়, বাকিগুলো বাদ দিতে হয়, সেজন্য একটু জটিল। আচ্ছা, বিদ্যমানতা, মোট খাজনার মধ্যে নিট খাজনা অন্তর্ভুক্ত আছে, মোটের মধ্যে নিট আছে, কিন্তু নিটের মধ্যে মোট বিদ্যমান থাকে না, নিটের মধ্যে মোট থাকে না। মোটের মধ্যে নিট আছে কিন্তু নিটের মধ্যে মোট নেই। কথাটা একটু শুনিও, কথাটা একটু শুনিও। দেখো মোটের মধ্যে মোটের মধ্যে কি আছে? নিট আছে, নিট আছে, কিন্তু নিটের মধ্যে কি নেই? মোট নেই। মোটের মধ্যে নিট আছে, নিটের মধ্যে মোট নেই। এটা হচ্ছে বিদ্যমানতা। আশা করছি এই বিষয়গুলো তুমি একদম আমি যেভাবে আলোচনা করেছি সহজ করে এভাবে একটু পড়াশোনা করলে এই বিষয়গুলো তোমার জন্য একেবারে সহজ প্রাণবন্ত হবে। আর এভাবে তুমি নিজে সর্বোচ্চটুকু ঢেলে দিয়ে আশা করছি কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবা। সো আজকের মতো আমরা এই ক্লাসটা এতটুকুই রাখছি। এখানে যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি আমি আশা রাখবো ইনশাআল্লাহ প্রতিটা বিষয় তুমি সহজে অনুধাবন করতে পারবা এবং সামনে আসন্ন পরীক্ষার জন্য নিজেকে শতভাগ প্রস্তুত করতে পারবা। সো ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।